আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমরা আমাদের পান বরজ বাঁধার পর কি কি পরিচর্যা করি। শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারাও এরকমভাবে পরিচর্যা করবেন, তাহলে আপনার পান বরজ মারা যাবে না। অবশ্যই আপনারা পান বরজ বাঁধার পর এভাবে খড়িগুলো গুছিয়ে নেবেন বা যেগুলো ওয়াশি থাকে সেগুলো গুছিয়ে নেবেন বা বের করে নেবেন। তারপরে বন্ধুরা যেগুলো পান থাকবে, যেগুলো দেখছেন যে পান বা পড়, সেগুলো আপনার সাইজ দিয়ে বের করে নিতে হবে। পিলি অবশ্যই পরিষ্কার রাখতে হবে সব সময়। আর এখন মূলত বৃষ্টির সময়, এখন অবশ্যই আপনার পিলিতে কোনো রকমভাবে জঙ্গল রাখা চলবে না। সব সময় পরিষ্কার রাখতে হবে যাতে পানি আসলে গোড়গুলো ভালোভাবে বেরিয়ে যায়। আর অবশ্যই আপনার পান বরজ বাঁধার পর ছত্রাকনাশক ব্যবহার করে দিতে হবে। আমরা কি কি করতে হয় পান বরজ বাঁধার পর সেগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। আমরা কি কি করি পান বরজ বাঁধার পর, আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন। খড়িগুলো বের করে নেওয়া হচ্ছে বন্ধুরা। এখন মূলত অতিরিক্ত খরা, এই খরাই বৃষ্টি, সেজন্য এখন পড় মারার সম্ভাবনা আছে। সেজন্য অবশ্যই ছত্রাকনাশক স্প্রে করে দিতে হবে পান বরজ বাঁধার পর পরই। আমরাও স্প্রে করব। কি কি ছত্রাকনাশক স্প্রে করব আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো। আমাদের ভিডিওটির সঙ্গেই থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং বন্ধুরা এগুলো খড়ি বের করে নিতে হবে। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমাদের এই পান বরজটি রাজশাহী জেলা দুর্গাপুর থানায়। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। খড়িগুলো বের করে নেওয়া হচ্ছে বন্ধুরা। এখন পিলিগুলো সাইজ দেওয়া হবে। এই দেখুন বন্ধুরা, পান বরজটি বাঁধা হয়েছে এবং পান পাতা খুব বড় বড় ছাড়ছে এখন। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এখন পিলির জঙ্গলগুলো বের করে নেওয়া হবে বা পিলিটি সাইজ দেওয়া হবে। দেখুন বন্ধুরা, এভাবে আপনারা সাইজ দিয়ে নেবেন যাতে পিলিতে কোনো রকম জঙ্গল না থাকে। বৃষ্টি হওয়ার সাথে সাথে যেন বের হতে পারে সেরকম লাইন করতে হবে আপনাদেরকে, না হলে আপনার পান বরজটি মারা যাবে। আপনার পান বরজ পড়গুলো কিন্তু আপনার রস বেশি সহ্য করতে পারে না, সেজন্য অবশ্যই আপনারা পিলির গোড়গুলো খুব ভালোভাবে করে দিবেন যাতে বৃষ্টি হওয়ার সাথে সাথে বের হয়ে যায়। এখন বন্ধুরা পিলিগুলো পরিষ্কার করা হয়েছে বা বর পরিষ্কার করা হয়েছে। এখন আমরা ছত্রাকনাশকগুলো ব্যবহার করব, আমাদের সাথে থাকুন। তো চলুন কী কী ছত্রাকনাশক ব্যবহার করছি সেগুলো আপনাদেরকে দেখানো যাক।
এই দেখুন বন্ধুরা, ইনফিনিটো প্রো, এটি বায়ার কোম্পানির খুবই ভালো মানের একটি ছত্রাকনাশক, এটি আপনারা ব্যবহার করবেন। এটি 100 গ্রামের প্যাক আপনারা 4 ঢোপারে ব্যবহার করবেন, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। এবং এর সাথে অটোস্টিন, এটি অটোকপ কেয়ার লিমিটেডের পণ্য, এটি একটি কার্বন ডাজিম, এটি আপনারা 25 থেকে 30 গ্রাম হারে ব্যবহার করবেন এক ডুব পানিতে, বা 100 গ্রামের প্যাক 3 থেকে 4 ঢোপারে ব্যবহার করবেন। এবং টিল্ট, এটি আমরা ঢুপে 10 ml হারে ব্যবহার করছি বন্ধুরা, আমরা ঢুপে 10 মিলি হারে ব্যবহার করছি। এটি সিনজেন্টা কোম্পানির টিল্ট, খুবই ভালো রেজাল্ট দিয়ে থাকে। এবং এর সাথে আমরা ব্যবহার করছি ফলিকুর, এটু বায়ার কোম্পানির বন্ধুরা, এটি খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে। এটি আপনারা এক ডুব পানিতে 15 মিলি হারে ব্যবহার করবেন। এই বীজগুলো স্প্রে করে দিচ্ছি বন্ধুরা এখন পান বরজের গোড়া দিয়ে বা জট দিয়ে। যেগুলো বীজ দেখালাম এগুলো আপনারা স্প্রে করবেন, ইনশাআল্লাহ দেখবেন যে ছত্রাকের আক্রমণ থেকে আপনার পান বরজটি সুরক্ষিত থাকবে। এগুলো খুবই ভালো মানের ছত্রাকনাশক, আমরা এগুলো ব্যবহার করি, আপনারা এগুলো ব্যবহার করতে পারেন, খুবই ভালো রেজাল্ট দিয়ে থাকে। এবং বন্ধুরা আমরা এগুলো ব্যবহার করছি এখন পান বরজের গোড়া দিয়ে, আপনারা এইভাবে ব্যবহার করবেন, দেখবেন যে ইনশাআল্লাহ খুব ভালো রেজাল্ট পাচ্ছেন। এইভাবে দেখছেন বন্ধুরা, আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখালাম এইভাবে যে কিভাবে পান বরজ বাঁধার পর আপনারা পরিচর্যা করবেন। অনেকেই জানে না এগুলো, সেই কারণে পান বরজ বাঁধার পর অনেকের বর দেখছেন যে মারা যাচ্ছে। কিন্তু আমরা যেভাবে পরিচর্যা করলাম এইভাবে যদি আপনারা পরিচর্যা করেন ইনশাআল্লাহ আপনার পান বরজটি মারা যাবে না এবং সুরক্ষিত থাকবে সুন্দর। এইভাবে যদি আমরা যেভাবে কাজ কারবার করলাম এভাবে যদি আপনারা কাজ কারবার করতে পারেন ইনশাআল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন এবং ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা পাবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা তখন সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।